প্রয়াস এগ্রোর লাস্ট এবছরের কালেকশনের লাস্ট যেগুলো আছে, আজকে আমরা বড় গরু দেখাবো না, বড় গরু আছেই আর একটা দুইটা দুইটা সেল করার মতো আমাদের বড় গরু দেখাবো না, আমরা মাঝারি গরু দেখাবো, ছোটও দেখাবো না, মাঝারি গরু দেখাবো। আজকে আমাদের যা গরু দেখানো হবে এখানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা পর্যন্ত গরু আছে, এবং এখানে বেশিরভাগ গরু রেডি গরু। আপনি যদি দেখেন দেখেন গরুটা, এই গরুটা খুব সুন্দর রেডি হয়েছে, এই গরুটা সুন্দর রেডি হয়েছে, এই গরুটা সুন্দর রেডি হয়েছে। প্রত্যেকটা গরুর কালার দেখবেন, আমি বের করে করে দেখাবো একেবারে প্রত্যেকটা গরু আপনাদের পছন্দ হবে, korbani যোগ্য এবং প্রত্যেকটা গরু দাঁতের গরু। আমরা ঠিক সাতটা ছত্রিশে লাইভে যাব, মানে গরু দেখানো শুরু করব। আমরা একটু ওয়েট করছি আর মানুষ হওয়ার জন্য। আমরা প্রথমে এই তিনটা গরু দেখাবো, এই চারটা গরু দেখাবো। অ্যাকচুয়ালি এই চারটা গরু একই দামের একই ওজনের গরু। এই চারটা গরু যেই নিবেন না কেন একই দামের একই ওজনের গরু। আজকে আমি gorur dam বলবো, আস্কিং বলবো, এবং এই আস্কিং থেকে সামান্য কিছু বার্গেনের সুযোগ থাকবে, সামান্য কিছু বার্গেনের সুযোগ থাকবে। আমি আবারও বলছি, সেটা বিশাল কোনো ডিফারেন্স হবে না, সামান্য কিছু বার্গেনের সুযোগ থাকবে। প্রথমে আমরা এই চারটা গরু দেখাবো। এই চারটা গরু একই দামের গরু, সেম দামের গরু এই চারটা গরু। ঠিক আছে, পান্টু দেখা শুরু করেন, এদিকে আসো, পান্টুর সাথে থাকো। চারটা গরু দেখবেন, চারটা গরু একই দামের। চারটা গরু এখন বর্তমানে ওয়েট আছে তিনশো বিশ ত্রিশ কেজি। চারটা গরুই বর্তমানে ওয়েট আছে তিনশো বিশ তিরিশ কেজি করে প্রতিটা, কোনোটা পাঁচ কেজি বেশি, কোনোটা পাঁচ কেজি কম। চারটা gorur dam এক, ওজনও এক। আমি এপাশ থেকে দেখাই, আমি চারটা দেখানো শেষ করে দাম বলবো। চারটা, এইটা একটা তিনশো বিশ ত্রিশ করে ওজন আছে। মোহাম্মদ হোসেন, লালের সমার ভাইয়া, সাদা মানে অ্যাশ কালোও আছে। আহ দেখেন এই গরুটা। আপনারা যারা আমাকে কল করছেন একটু লাইভের পরে কল করবেন, লাইভটা শেষ করে করার পরে কল করবেন আমাকে বা রিফাতকে, দুজনকে লাইভের শেষের পাবেন ইনশাল্লাহ। তো এই গরুটা দেখেন তিনশো বিশ ত্রিশ পানটা একটু হাঁটাও। এই গরুটা যারা, এই গরুটা একদম চর্বি হবে না যেহেতু কম রেডি। ঠিক আছে, পান্টুর পরেরটা দেখাও। আমি চারটা গরু শেষ করে প্রাইস, আস্কিং প্রাইসটা বলবো। চারটা গরু আস্কিং প্রাইসের সাথে থেকে কিছু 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 জাকির আলম জিকো ভাই, অনেক অনেক thanks জিকো ভাই।
আগের গরুটা একটু লম্বা ছিল, এই গরুটা সেই গরুটার তুলনায় আগের গরুটার তুলনায় একটু শর্ট, এরপরটা আরেকটু শর্ট, তারপরটা আবার লম্বা, কিন্তু ওজন চারটা একই। দেখেন তিনশো বিশ ত্রিশ করে আছে প্রত্যেকটা গরু, ইনশাল্লাহ আরো দশ কেজি করে বেশি বাড়বে। মাংস হিসাবে যদি বলি, এখানে কোনোটাই পাঁচ মনের কম হবে না, এই চারটার বেশি হবে। ঠিক আছে, এটা আটকান, পরেরটা দেখি। চারটার একসাথে দাম বলবো আমি পরে। তালাত্তাফ ওয়ালিয়া নিবৃতা মাশাল, thank you আপু। ইমতিয়াজ উদ্দিন, ফাহিম ভাইয়ের বাড়ির ফাহিম ভাইয়ের বাড়ির গরু, ফাহিম ভাইয়ের গরু নিয়ে ফাহিম ভাই একটা ব্লগ করেছেন, ইনশাআল্লাহ আপনারা দেখতে পারবেন টিনটিন এবং বাকি সবগুলোকে নিয়ে। দেখুন এটাও একই ওজনের গরু, এটা আবার একটু শেপ সুন্দর, শর্ট, গোল গাল, এটা খুব সুন্দর রেডি, একদম পিছনে গোল, খুব সুন্দর। এটা এটা কালার, একটু পান্টু একটু সামনে যান। গরুগুলো দুষ্টু তো, মাঝারি রেঞ্জের গরু একটু দুষ্টু হয়। ঠিক আছে পান্টু, এটা আটকায় পরেরটা। এই চারটা গরু শেষ করে আমি চারটা গরুর আমার আস্কিংটা বলবো। এটা আবার লম্বা, এটা ওগুলোর তুলনায় অনেক লম্বা, ওজন কিন্তু একই, চার চারোটা গরুর একই ওজন। এটা লম্বা, এটা দেখতে বড় দেখা যায় চারটার তুলনায় অনেক। শাবাব ভাই ট্যাগ বলছি, আমি চারটা শেষ করে নিই তারপর ট্যাগ বলছি। আচ্ছা, এইবার এই চারটা ট্যাগ কল করছেন, একটু কষ্ট করে দশটা মিনিট পরে করবেন। আপনার লাইফটা শেষে আটশো পঁয়ষট্টি। আমি আবার বলি, প্রথম যে গরুটা আমরা দেখালাম, এটা এটা ট্যাগটা বলো তো একটু, আটশো আটষট্টি। সেকেন্ড যে গরুটা দেখালাম এটা ট্যাগটা আটশো ছেষট্টি। থার্ড যে গরুটা দেখালাম এটা ট্যাগটা, তাহলে আটশো সাত আটষট্টি, সাতষট্টি, ছেষট্টি, আর ওটা কত?
আটশো সাতষট্টি,
আটশো পঁয়ষট্টি থেকে আটশো আটষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতশো আটষট্টি। চারটা গরু, চারটা গরু পাঁচ ঢুকান। চারটা গরুর ওজন একই আছে, মোর অর লেস দেখতেও একই রকম, একটা একটু লম্বা, মাংস একই কাছাকাছি হবে। চারটা গরুই দুই দাঁতের গরু। প্রতিটা গরুর আস্কিং এক লক্ষ বিরাশি করে আমাদের আস্কিং, কিছু দামাদামি করা যাবে, খুবই সামান্য একটু দামাদামি করা যাবে। এক লাখ বিরাশি করে আমাদের আস্কিং চারটাই, যেটা নেন আপনারা। আচ্ছা, এবার আমি পাঁচটা গরু দেখাবো। এই এক, এটা ট্যাগটা একটু বলো।
একশো আটশো উনসত্তর,
আটশো উনসত্তর, পরেরটা
আটশো পঁচপান্ন,
আটশো পঁচপান্ন, আটশো উনসত্তর, আটশো পঞ্চান্ন, এটা
আটশো ষাট,
কালোটা,
আটশো উনষাট,
এই লালটা,
আটশো চৌষট্টি, আটশো চৌষট্টি।
এই লালটা, এটা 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 এটা। এই পাঁচটা গরু একই ওজনের, একই দামের। পাঁচটা আমি দেখাই, আমরা ওপাশ থেকে শুরু করি, লালটা দিয়ে শুরু করি। পাঁচটা গরুই মোর অর লেস চারশোর কাছাকাছি আছে, গরু এখন চারশোর কাছাকাছি আছে, চারশোর কাছাকাছি আছে পাঁচটা গরু। পাঁচটা গরুরই আমরা একই দাম চাবো। গরু। Thank you জিকো ভাই, মাহমুদুল আলম, thanks a লট ভাইয়া, সো নাইস অফ you. এই গরুটার ট্যাগ কত আছে পান্টু? আমরা ওই শেড থেকে এই শেড আনার সময় ও ভীষণ ভুগিয়েছে, দৌড়াদৌড়ি করে মারামারি করে অস্থির অবস্থা করেছে। ওর চেহারা একটু ডাকাত ডাকাত টাইপ। আটশো চৌষট্টি নাম্বার ট্যাগ, ওজন মোরললেস চারশোর কাছাকাছি আছে। চারটা পাঁচটা গরু দেখাবো, পাঁচটা গরুর একই দাম, আপনারা যেটা নেন পছন্দ করে। Thank you ভাইয়া, আসবেন ইনশাল্লাহ, অবশ্যই আসবেন। গরু নেন আর নেন, কফি খেয়ে যাবেন। ঠিক আছে, এটা একটু আটকান পান্টু। আচ্ছা, আমরা একটু ওয়েট করছি, যেহেতু মানুষ সব লাইফটা কেটে গিয়েছিল, এক্সট্রিমলি সরি লাইফটা কেটে যাওয়ার জন্য। আমরা লাস্ট যে গরুটা দেখিয়েছিলাম, মানে পাঁচটা গরু একসাথে দেখাবো বলেছিলাম, পাঁচটা গরু মোর অর লেস একই ওজনের গরু। এই কালোটা দেখেন, এক্সট্রিম সুন্দর একটা গরু, এক্সট্রিম সুন্দর একটা গরু,
নব নব ভাবার
মানে ওর মাথা, ওর কালার, ওর চেহারা সবকিছু এক্সট্রিম সুন্দর। আমি আবারও বলছি, আজকের প্রাইসগুলো ফিক্স না, আমি আজকের প্রাইসগুলো আস্কিং প্রাইস বলতে চাচ্ছি।
আমি আস্কিং প্রাইস চাচ্ছি। আপনারা যারা ফোন করছেন একটু লাইভটা শেষ হলে যদি একটু ফোন করেন আমাদের জন্য সুবিধা হয়। ওয়ালাইকুম আসসালাম মাহাদি ইমন ভাইয়া, পান্টু একটু ঘুরান। এই কালো গরুটাও একই ওজনের, কাছাকাছি কম বেশি ওজনের। আমরা পাঁচটা গরু দেখাবো, তার মধ্যে কালোটা একটা, দুইটা হলো। ঠিক আছে পান্টু, এটা ঢুকায় নেপালটা একটু বের করেন। পান্টু, এইটার ট্যাগটা কত?
আটশো ষাট।
আটশো ষাট, আটশো ষাট নাম্বার ট্যাগ। এগুলো চারশো কেজির কম বেশি আছে। হুম পান্টু, এটা এটা আটশো ষাট। এটা দেখেন একটা নেপাল গরু, ওর কুজ, ওর সবকিছু, ওর মাথা দেখেন, দেখার মতো গরু মাশাআল্লাহ। এইবারে গরুটা দেখেন, আমার এই লটে সবচেয়ে পছন্দের গরু এটা। এই লটে ইমতিয়াজ ভাই অনেক অনেক ভালোবাসা আপনার জন্য। এই লটে যে কটা গরু আছে এটা কালার টালার সবকিছু মিলে আমার সবচেয়ে পছন্দ এই গরুটা। হুম দেখুন এই গরুটা, এটা আমাদের এটা আমাদের চার নাম্বার গরু, এটা আমাদের চার নাম্বার গরু। এই গরুটা একটু বাঁধো পানপু, এরপরটা দেখাই। এই যে এই লালটা, হাসান মাহমুদ রাইয়ান ভাইয়া, এই আমাদের লাই আমরা ওয়েট করে ভিডিও করতে হলে অবশ্যই আপনি একটু আমাদের খামারের ম্যানেজার ওকে বা কাউকে বললে আপনার গরুটা ওয়েট করে ভিডিও করে দেখাবে। লাইভে তো আর ভিডিও করে দেখানো সম্ভব না ভাইয়া। আচ্ছা, শাহরুখ জুনাইদ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি কেমন আছেন? এই দেখেন, এটা আমাদের এই যে পাঁচটা যে বড় দেখিয়েছিলাম, পাঁচটা বড়র পাঁচ নাম্বার, এটা পাঁচটা বড়র পাঁচ নাম্বার। আচ্ছা, এই পাঁচটা গরু আপনারা যেটাই নেন আমাদের আস্কিং দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা করে আস্কিং। আমি আবারও বলছি, আস্কিং দুই লাখ পঁয়তাল্লিশ করে, দাম দরের সুযোগ আছে। আটকা পান্টু, এটা আটকান। ঠিক আছে, তুমি তুমি ওই গরুটা বের করো। এই তুমি এদিকে আসো, তুমি ওই যে ওই দুই নম্বর গরুটা বের করো। আর একটা গরু আছে আজকে, আসলে নেটওয়ার্ক আমি একটু শর্টে দেখালাম আজকে। লাস্টের গরুটা, একদম লাস্টের গরুটা বের করো, লাস্টের গরুটা বের করো, পান্টুটা বের করো। এই দুইটা গরু একই দাম। এই দুইটা গরু তখন আটশো একষট্টি আর পান্টুটা ট্যাগ কত? একষট্টি আর তেষট্টি। এই দুইটা গরু দেখেন আপনারা, একসাথে রাখছি আমরা, কি দুষ্টু দেখেন। আটশো একষট্টি আর তেষট্টি, দুইটা গরুর দুইটা গরুর আমাদের আস্কিং এক লাখ ষাট করে, আস্কিং এক লাখ ষাট করে। যা হোক, তো এমডি আশিক thank you ভাই, thanks a lot. Nibrita আপু অবশ্যই আসবেন আমাদের এখানে এসে কফি খেয়ে যাবেন। গরু নিয়ে নেন না নেন, আমাদের এখানে এসে একবার ঘুরে যান, আমাদের জন্য দোয়া করবেন। ঠিক আছে পান্টু। তো আজকে আমি যে কয়টা গরু দেখালাম, এক লাখ ষাট থেকে দুই লাখ পঁয়তাল্লিশ পর্যন্ত আমি আস্কিং চাইলাম। আরো দু একটা ছোট গরু আমাদের আছে, সেগুলো আমরা লাইভে দেখাইনি। তো আপনারা এসে দেখতে পারেন, ভিডিও কলে দেখতে পারেন, যেভাবে চান। আমাকে বা রিফাতকে যে কোনো একজনকে ভিডিও কল করলেও হবে, কল করলেও হবে, এসে দেখতে পারেন, যেভাবে চান, আপনাদের যেভাবে সুবিধা হয়। টোয়েন্টি ফোর সেভেন আমরা কেউ না কেউ অ্যাভেলেবল আছি। সো আপনাদের টাইমটা ইম্পর্টেন্ট, আমাদের টাইমটা ইম্পর্টেন্ট না। সো আপনাদের যখন আপনাদের সুবিধা হয় let us no. আমাদের এই আছে, আমরা শেষের দিকে, আমাদের সবার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যে একটা প্রাকৃতিক দুর্যোগ গেল, যারা এর জন্য ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সবার জন্য দোয়া থাকবে, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকে এখন পর্যন্তই, এতটুকুই। আল্লাহ হাফেজ।